হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। বুঝতেই পারছো এইমাত্র স্নান টান করেছি, চুল টুল দেখে বোঝা যাচ্ছে আর কি। তো যাই হোক, স্নান করে এইমাত্র পুজো সারলাম। আর এখন ঘড়ির কাঁটায় এগারোটা বাজতে দশ, তাই বুঝতে পারছো কতটা বেলা হয়েছে। হাতে নিয়েছি মুড়ি, আলু চচ্চড়ি আর পাঁপড় ভাজা। এটা এখন খাওয়া দাওয়া হবে। আর সবাইকার হয়ে গেছে মোটামুটি। মা মাকে বললাম তুমিও খেয়ে নাও, আমি পুজোটা সারি তারপরে খাবো। রাজেশেরও খাওয়া হয়ে গেছে, ওকে আবার একটু মেখে টেকে না দিলেও আবার খেতে পারে না। মানে আমরা একসাথেই খাই দুজনে, যেদিন থাকি আমি মাখি দিয়ে আমি ওকেও দিই আর আমিও খাই। কিন্তু আজ আমার দেরি হবে, তো ও যদি বাইরে বেরিয়ে বেরিয়ে যায় ওই জন্য ওকে মেখে টেকে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। ছেলে আর ও দুজনে গেছে বাইরে বেড়াতে। এখন কাজ বাজ রান্নাবান্না চলছে আর কি। মা বেশ খানিকটা এদিকটা এগিয়ে দিচ্ছে, আমি খেয়ে নিয়ে মাছটা করব। তো আজকে সকাল থেকে ভিডিওতে আসা হয়নি, এমনিতে উঠতেও একটু লেট, মানে এই যে শীতটা পড়েছে আর ভালো লাগছে না উঠতে, তার মধ্যে আবার কাজ বাজ পড়ানো এই সব করতে করতে আজকে আর কোনো ক্যামেরার সামনে আসতে পারিনি। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিও।
বন্ধুরা এখন ভাত বেড়ে নিয়েছি। ভাত এখানে হচ্ছে মাছের তেল ভাজা, নিম পাতা দিয়ে আলু ভাতে, আলু ভাজা, এটা এমনি আলু ভাতে, এইটা হচ্ছে বেল মাখা, মানে কয়েক বেল মাখা, মাছের রসা করেছি আর কলাইয়ের ডাল। চলো খাওয়া দাওয়া সেরে নিই।
এই যে বন্ধুরা এখন রান্নাঘরে এসেছি, এই যে দেখতে পাচ্ছ কত বাসন, এগুলো সব গোছাবো এখন। তারপরে এখন ইয়ে করা হয়নি, দুধটা বার করতে হবে, দুধ গরম করতে হবে, মানে দুধ ফোটাবো আর কি। আর ময়দা মাখবো, অনেক কাজ। চলো চলো দেখতে থাকো।
বন্ধুরা এখন রান্নাঘরে চলে এসেছি, আর এখন সাতটা দশ মতো বেজে গেছে। এবার করব হচ্ছে লুচিটা। লুচিটা তো সেই আটাটা তখন মেখে রেখেছিলাম, ময়দাটা আজকে আর করিনি, এই যে তো এটাই করব। প্রথম ভেবেছিলাম যে ওকে বলবো যে ও ভেজে নেবে, তারপরে বললাম থাক আমি ভেজে নেবো, অসুবিধা নেই, টুকটুক করে করে নেবো। পড়ানো থাকলে না আর ভালো লাগে না। এখন যেহেতু পড়ানোটা বন্ধ আছে বিকালের দিকে, কারণ ওর পরীক্ষা হয়ে গেছে, তারপর আজকে ওদের পাড়া আবার বিয়ে বাড়ি আছে, এমনিতেও আসছে না এখন, পরীক্ষা হয়ে গেছে, মামার বাড়ি টামার বাড়ি ঘুরছে ওই জন্য। তো এই যে এখান থেকে এবার গুচিটা কেটে নিই আর কি, তারপরে বেলবো। আমার এই মাখা থাকলে সুবিধা হয় বেশি, আর এই সন্ধ্যে টন্ধ্যেবেলা মেখে রুটি করতে একদম ইচ্ছা করে না, একদম নয়, করতেই ইচ্ছা করে না, ওই জন্য করে রেখে দিই। কিন্তু আজকে করি। আর লুচি টুচি একটু গরম আমার অসুবিধা হয় না, কিন্তু অনেকে গরম পছন্দ করে। তো চলো বন্ধুরা আগে এটা করে নিই, তারপরে আবার আসছি। ছেলেটার এর মধ্যে আবার হাতটা কেটে গিয়েছিলো, আঙুলটা, কিছুতেই আবার রক্ত বের মানে বন্ধ হচ্ছিল না, তারপর যাই হোক আবার আস্তে আস্তে বন্ধ হয়েছে। চলো দেখতে থাকো।
হুম, বলো।
একটু লুচি বেলে এরে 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 দাও দাও দি
হুম, দাও না, থাকো। চলো ওখানে বেলবে, আমাদের ওখানে খাটে বেলবে, চলো
ও
চলো এসো।
চলো।
এতে এতে রাখো না। হুম, দাও, লেগে গেল তো।
চারিদিকে লুচি সব বেলা হয়ে গেছে, এবার এখানে তেলও বসিয়ে দিয়েছি, এবার ভাজা হবে। আমি খুব ভালো পারি না, মোটামুটি পারি। তো চলো দেখা যাক কি হয়। চারিদিকে লুচি লুচি বেলা হয়ে গেছে, আর আমি এরকম বেলে বেলে পারি না, একজনা বেলে দিলে একজনা ভাজলে ঠিক আছে। আর লুচি তো অবশ্যই হবে না, কারণ তেল গরম থাকবে, তো তাই জন্যে রুটিটা পারি, রুটি দিয়ে দিলাম আবার একটা বেললাম করলাম এরম করি, কিন্তু লুচি হবে না। তো ওই জন্য আগে সব বেলে নিয়েছি, এবার করবো।
লুচি ভাজা হয়ে গেছে, জায়গা সব পরিষ্কার হয়ে গেছে, শুধুমাত্র তেলটা আছে, থাক এটা একদম গরম তো নামাইনি। আর যদিও বা কড়াইটাই তো কালকে রান্না হয়ে যাবে, অসুবিধা নেই, তেল সরিয়ে নিয়ে রান্না করা যাবে। আর রাজেশ বলছে খেয়েও নেবো, গরম হয়েছে, ও একটু গরমটা পছন্দ করে ওই জন্য। তা হয়েছে যখন খেয়ে নেওয়া হবে। আর ছেলেটা কি করছে তোমাকে দেখাচ্ছি। কি খাচ্ছ?
জোরে বলো।
লুচি খাচ্ছে।
খিচুড়ি নেবো না।